নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে। কুম্ভ রাশি যেই গোচর হতে যাচ্ছে 18ই মে থেকে ডিসেম্বরের 5 তারিখ, 5ই ডিসেম্বর 26 সাল পর্যন্ত, এর ফলে আপনাদের কি প্রাপ্তি হতে যাচ্ছে, কি সতর্কতা অবলম্বন করতে হবে, কতটা আপনারা সতর্ক হওয়া হলে ভালো হবে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমত দেখুন, আপনার রাশির অষ্টম ভাবের মধ্যে রাহু এবং কেতু আপনার দ্বিতীয় ভাব পরিবার ভাবের মধ্যে দিয়ে গমন করতে থাকবে। তো এই অষ্টম ভাব দিয়ে রাহু গমন করলে খুব একটা ভালো ফল দেয় না। প্রথম কথা হচ্ছে অজ্ঞাত কোনো রোগে ভুক্তভোগী করিয়ে দেয়, বা ছোটোখাটো কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে মনের মধ্যে একটা ভয়, জটিলতা এগুলোকে তৈরি করে দেয়। হতাশা, আত্মগ্লানি, আত্মহননের পথ এইগুলো এসে যায় অটোমেটিক্যালি। যৌন লিপ্সা অনেকটা বাড়ে এবং বিভিন্ন সামাজিক সমস্যার মধ্যে আপনি পড়ে যান এবং বিভিন্ন ফাঁদে শত্রুরা আপনাকে বেঁধে ফেলতে পারে খুব সহজে। তাই আপনাকে কি করতে হবে, সতর্ক থাকতে হবে। অপরদিকে আপনার ভাষাকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এরকম দেখা যায় যে অষ্টম ভাব দিয়ে যখন গমন করতে থাকে রাহু, তখন চোট আঘাত লাগতে থাকে, বিশেষ করে এই থুতনি, মুখ, গাল বা মাথার দিকে সমস্যা, মাথাতে চোট আঘাত লেগে যাওয়া, গলাতে চোট আঘাত, ইএনটির কোনো প্রবলেম এসে যাওয়া, এইগুলো দেখা দেয়। তা আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, মানসিক উদ্বেগ কাটাবার চেষ্টা করতে হবে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা করবেন, হনুমান চালিসাটা বিশেষ করে পাঠ করবেন, দুর্গা চালিসা, হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এগুলো পাঠ করার দরকার আছে, ভালো হবে সেক্ষেত্রে। বা গরিব ব্যক্তিদের যারা খুব হতদরিদ্র, তাদের কিছু খাবার বা আপনারা পোশাক অন্তত কিছুটা দান করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
ভাষাকে নিয়ন্ত্রণ করে চললেও দেখবেন আপনার হঠাৎ করে ছোটোখাটো কিছু কথা বলে ফেলেছেন, তার ফলে আপনার সমস্যা সৃষ্টি হয়ে গেল, অর্থের অভাব হয়ে গেল, পেশাগত ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে গেল, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। দীর্ঘদিন ধরে ব্যবসা চলছিল, ভালো ব্যবসা, বিশাল একদম প্রফিট করে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখলেন কেন যে আপনার সামান্য একটা কথাতে আপনার ক্লায়েন্ট চলে গেল এবং আপনি বিধ্বস্ত হয়ে গেলেন, সম্পর্কের অবনতি হয়ে গেল আপনার, পরিবারের সদস্যদের সঙ্গে টুকটাক ঝামেলা লেগেই থাকলো, লেগেই থাকলো, আপনাকে বুঝতে চাইবে না, আপনিও তাদেরকে বুঝতে চাইবেন না, রূঢ় ভাষা ব্যবহার করে ফেলবেন, আর তার ফলে সম্পর্কের অবনতি হয়ে যেতে পারে। এটা একটা নেগেটিভ দিক বলতে পারি। খেয়াল রাখবেন ব্যবসা বাণিজ্য, দাম্পত্যের ক্ষেত্র তো আরও বাজে পরিস্থিতি হতে পারে। বিশেষ করে শ্বশুর শাশুড়ির কাছ থেকে ডাইরেক্ট হস্তক্ষেপ আসতে পারে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে এবং আপনাকে তছনছ করে দিয়ে চলে যেতে পারে। তাই খেয়াল রাখতে হবে, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভীষণ বাজে পরিস্থিতির মধ্যেও পড়ে যেতে পারেন। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে যৌথ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, আপনি ত্যাগ স্বীকার করে থাকলেও দেখবেন সেই সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হয়ে গেছে। তবে আমি বলবো ত্যাগটা সম্পূর্ণ না করে এদিকে একটু ধ্যান দেবেন। উত্তরাধিকারের যে সম্পত্তি সেই সংক্রান্ত ক্ষেত্র থেকে কিছুটা উপার্জন বৃদ্ধি হওয়ার যোগ আপনার ক্ষেত্রে থাকবে, ভালো হবে, ভালো হবে সেক্ষেত্রে। যে সমস্ত বন্ধুদের পেশা শেয়ারে বিনিয়োগ করা, শেয়ার মার্কেট থেকে ইনকাম করা, এই বছরটা আপনাদের ড্যামেজ কন্ট্রোলে হয়তো যেতে হতে পারে। হিউজ পরিমাণ আর্থিক নিবেশ না করে আপনার গড়পড়তা একটা নিবেশ করে গেলে ভালো হবে, বা নিবেশটা যতটা কম করা যায় ততটাই ভালো হবে। যদি এটা আপনার রুজি রোজগার হয়ে থাকে তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোবার চেষ্টা করুন, তাতে ভালো হবে। কেননা এটা যেরকম আপনাকে অনেকটা ক্ষতি স্বীকার করে দিতে পারে, অপরদিকে রাহু চতুরতার মাধ্যমে কারোর সহযোগিতাতে মানে ব্যাকডোর দিয়ে অর্থ উপার্জন করে দিয়ে বেরিয়ে যেতে পারে। অপ্রত্যাশিত আর্থিক লাভ ওঠাবার জায়গাটাও তৈরি হয়ে আছে, ভালো হবে।
হঠাৎ কিছু সম্পত্তির অধিকারী হয়ে যেতে পারেন, যেটা আমি আগেই বললাম, একদম ঘাল ছেড়ে দেওয়া উচিত না। গোপন বিষয়ে যারা রিসার্চ করেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে, বা মেডিকেল স্বাস্থ্য মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, যারা বিশেষ করে ডাক্তারি ক্ষেত্র, গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, তাদের অপ্রত্যাশিত অর্থ আসার সম্ভাবনা প্রচুর বেশি হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছি সেগুলো। এই গোচরের ক্ষেত্রে ধর্মবিশ্বাসটা কিন্তু রাখার দরকার আছে, ধর্মের প্রতি আস্থা রাখার দরকার আছে। আপনার ভীষণ কষ্ট হতে পারে, আপনার ধর্মের প্রতি আস্থা চলে যেতে পারে, আমি বলবো সেটা হবে আপনার ক্ষেত্রে নেগেটিভ। আপনাকে যতই সমস্যা আসুক ধর্মের উপরে বিশ্বাস রাখতে হবে। আর খুব বেশি সমস্যা থাকলে অবশ্যই শিবজির রুদ্রাভিষেক করে নেবেন। রুদ্রাভিষেক করলে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। তাহলে আপনাদের কি বললাম, রুদ্রাভিষেক যদি প্রয়োজন হয় করে নিতে পারেন। আর আপনাদের অবশ্যই অবশ্যই করে হনুমান চালিসা পাঠ করতে বলবো, দুর্গা চালিসা পাঠ করতে বলবো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে বলবো। সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে, মাথায় রাখবেন। ষড়যন্ত্রের শিকার যাতে না হয়ে যান একটুখানি খেয়াল রাখবেন, যেটা আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে পারেন। ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে ভাই। পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার ব্যাপারটাও থেকে যাচ্ছে এখানেতে। তো এই ট্রানজিট আপনাকে আমি ভালো কথা শোনাতে পারলাম না, তবে বৃহস্পতির একটা ট্রানজিট নিয়ে আমি আর একটা ভিডিও দেব, সেখান থেকে কিছুটা বেনিফিট তো পাওয়ার জায়গাটা তৈরি হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আপনার কীভাবে মিলমিশ করবেন, নিজেকে কতটা অ্যাডজাস্টমেন্ট করবেন সেটা বুঝে নিয়ে একটা প্ল্যান করবেন। সামগ্রিকভাবে আপনার এই 1.5 বছর 18 মাস কীভাবে আপনি টানবেন প্ল্যান করে নিন। কেন একটা যুদ্ধের জায়গা তৈরি হতে যাচ্ছে, যে যুদ্ধ থেকে জয়লাভ করে ফেরবার দরকার আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।